আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার কাছে জানতে চাইতেছেন 2025 সালে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের আবার কি নিয়োগ প্রকাশিত হবে কিনা। 2025 সালের নির্বাচনকে সামনে রেখে তিনটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখন আপনারা অনেকে বলতেছেন এই বছর আর কোনো সার্কুলার প্রকাশিত হবে না। প্রতি বছর বাংলাদেশ পুলিশের নিয়ম অনুযায়ী বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে দুইবার সার্কুলার প্রকাশিত হয়, কিন্তু প্রতি বছরের অনুযায়ী এই বছরে তিনবার সার্কুলার প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে নির্বাচনকে সামনে রেখে সেজন্য তিনবার সার্কুলার প্রকাশিত হয়েছে। এখন আপনারা অনেকে চিন্তিত আছেন এই বছরের শেষের দিকে কি আবার নতুন কোনো সার্কুলার প্রকাশিত হবে কিনা। তো আমি যতটুকু রিসার্চ করে জানলাম এই বছরের ডিসেম্বর অথবা নভেম্বর মাসে আবার বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে সার্কুলার আসতে পারে। এখন আপনারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যদি আবেদন করতে চান, আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে আর আপনাদের বয়স কত থেকে কতর মধ্যে হতে হবে, এখন আমি সে বিষয়টি আলোচনা করব। আর আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর MODC-র মাঠ করবেন, আপনাদের লিখিত এবং ভাইবা পরীক্ষা ভালো করার জন্য আমার থেকে PDF ফাইলটি নিতে পারেন। PDF ফাইলটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর এবং নগদ বিকাশ নম্বর দেওয়া থাকবে, তো আপনারা 100 টাকা Send Money করে আমার থেকে PDF ফাইলটি নিতে পারেন। আর আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নেবেন। আপনি যদি বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে চান তাহলে সর্বপ্রথম হচ্ছে আপনার বয়স লাগবে। যাদের বয়স 18 থেকে 21 বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আর আপনি যদি এসএসসিতে 2.50 পেয়ে উত্তীর্ণ হন তাহলে আপনারা ছেলেমেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে? উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 6 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। ওজন 49 কেজি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28, আর যখন প্রসারিত করবেন তখন 30 ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য 6/6 থাকতে হবে। আর আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আর অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে এবং তালাকপ্রাপ্ত হলে, অবিবাহিত হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এই যোগ্যতাগুলো যদি থেকে থাকে তাহলে আপনারা ছেলে মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। তো আপনারা আবেদন কিভাবে করবেন? এটি হচ্ছে সম্পূর্ণ অনলাইনে আপনারা আবেদন করতে হবে। তো আপনারা সরকারি যে ফিটা আছে সেটি হচ্ছে টেলিটক সিমের মাধ্যমে আপনারা আবেদনের ফিগুলো আপনারা প্রদান করতে হবে। সরাসরি পুলিশের যে ওয়েবসাইটটা আছে police.teletalk.com.bd, সেখানে আপনারা ঢুকে অ্যাপ্লাই করতে হবে। সেখানে আপনারা প্রবেশ করার পর হচ্ছে অ্যাপ্লাই নাও, সেখানে ক্লিক করতে হবে। এরপরে আপনারা যেই আবেদন করবেন সেগুলো আপনাদের এখানে ওপেন হয়ে যাবে। এরপর আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তো আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।